বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে জিকে, পুষ্টি ও স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন রয়েছে। তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা দেবে আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় আগামী সপ্তাহে, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। শুধুমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার জন্য নয়, জেলার জন্যও কিন্তু এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ।
শুধুমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার জন্য নয়, অন্যান্য
তাই অন্যান্য জেলার পরীক্ষার্থীদেরও মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলে? তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলে? অপশনগুলি রয়েছে তরাই, ডুয়ার্স, বাগার, ভাবর। কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ তরাই। তিস্তা নদীর পশ্চিম অংশকে তরাই বলে। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, দার্জিলিংয়ে খাদ্য সেদ্ধ করতে বেশি সময় লাগে কেন? দার্জিলিংয়ে খাদ্য সেদ্ধ করতে বেশি সময় লাগে কেন? বায়ুচাপ বেশি, বেশি ঠান্ডা, সৌরশক্তি কম, বায়ুচাপ কম। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, বায়ুচাপ কম। দার্জিলিংয়ে বায়ুচাপ কম থাকায় খাদ্য সেদ্ধ হতে বেশি সময় লাগে। তাহলে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, বিক্রমশিলা বিহার কে তৈরি করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিক্রমশিলা বিহার কে তৈরি করেন? দেবপাল, ধর্মপাল, গোপাল, মহিপাল। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বিক্রমশিলা বিহার কে তৈরি করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, ধর্মপাল। বিক্রমশিলা বিহার বা বিক্রমশিলা মহাবিহার তৈরি করেন পাল রাজা ধর্মপাল। অপশন বি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? দ্বিতীয় বাহাদুর শাহ, ফারুক শিয়ার, দ্বিতীয় শাহ আলম, জাহাঙ্গীর। তাহলে কোন মোগল সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, দ্বিতীয় শাহ আলম। মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল। এবারের প্রশ্নটি দেখো, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? অপশনগুলি হলো কনিষ্ক, অশোক, শশাঙ্ক, অজাতশত্রু। তাহলে কোন অপশনটি সঠিক হবে? বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, অশোক। বিখ্যাত সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন অশোক। অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত? সানাই, বাঁশি, সেতার, তবলা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি, সেতার হবে সঠিক উত্তর। পণ্ডিত রবিশঙ্কর যে বাদ্যযন্ত্রের সাথে জড়িত ছিলেন সেটি হলো সেতার। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি কি রয়েছে দেখো, মৌমাছি পালন বিদ্যাকে কি বলে? মৌমাছি পালন বিদ্যাকে কি বলে? এপিকালচার, সেরিকালচার, এগ্রোনমি, অর্নিথোলজি। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ এপিকালচার। মৌমাছি পালন বিদ্যাকে বলা হয় এপিকালচার। এর পরের প্রশ্নটি দেখো, পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করার কারণ কি? ব্রোমিন, নাইট্রোজেন, সালফার, ক্লোরিন। কোন অপশনটি এখানে সঠিক হবে? পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করার কারণ কোনটি? এখানে অপশন সি সালফার হবে সঠিক উত্তর। সালফারের কারণে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে। পরের প্রশ্নটি দেখো, লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? বুধ, শুক্র, মঙ্গল, নেপচুন। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি মঙ্গল গ্রহ। লাল গ্রহকে বলা হয় মঙ্গল গ্রহ। এবারের প্রশ্নটি দেখো, শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে? শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে? মদনমোহন মালব্য, দয়ানন্দ সরস্বতী, জ্যোতিবা ফুলে, শ্রী চৈতন্য। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি দয়ানন্দ সরস্বতী। শুদ্ধি আন্দোলনের প্রবক্তা ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্ন, কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা কি? কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা কি? অপশনগুলি হলো ভীম কদফিসেস, কনিষ্ক, কুজুল কদফিসেস, কেউই নন। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কুজুল কদফিসেস। কুষাণ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুজুল কদফিসেস এবং এর সাথে মনে রাখবে কুষাণ রাজবংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন কনিষ্ক। এবারের প্রশ্নটি দেখো, কে দহশালা বন্দোবস্ত চালু করেন? কে দহশালা বন্দোবস্ত চালু করেন? অপশনগুলি কি রয়েছে দেখো, আলাউদ্দিন খলজি, আকবর, শাহজাহান, শেরশাহ। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি আকবর। দহশালা বন্দোবস্ত চালু করেছিলেন মুঘল সম্রাট আকবর। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্নটি দেখো, পিত্তরস কোথায় উৎপন্ন হয়? পিত্তরস কোথায় উৎপন্ন হয়? অপশনগুলি কি রয়েছে দেখো, পিত্তাশয়, লালাগ্রন্থি, অগ্নাশয়, যকৃৎ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? পিত্তরস কোথায় উৎপন্ন হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি যকৃৎ। পিত্তরস যকৃৎ থেকে উৎপন্ন হয়। এবারের প্রশ্নটি দেখো, দীর্ঘতম প্রাণীকোষ কোনটি? দীর্ঘতম প্রাণীকোষ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশনগুলি লোহিত রক্তকণিকা, স্নায়ুকোষ, কুফার কোষ, মেদকোষ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? দীর্ঘতম প্রাণীকোষ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি স্নায়ুকোষ। দীর্ঘতম প্রাণীকোষটি হলো স্নায়ুকোষ বা নিউরন। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, ফাইলেরিয়া রোগের জীবাণু বহন করে কোন মশা? অ্যানোফিলিস মশা, কিউলেক্স মশা, এডিস মশা, মাছি। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি কিউলেক্স মশা। ফাইলেরিয়া রোগের জীবাণু বহন করে কিউলেক্স মশা। এর সাথে মনে রাখবে অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগের বাহক, এডিস মশা ডেঙ্গি রোগের বাহক এবং কিউলেক্স মশা ফাইলেরিয়া রোগের বাহক।
এবারের প্রশ্নটি দেখো, গৌতম বুদ্ধ কোথায় মারা যান? গৌতম বুদ্ধ কোথায় মারা যান? সারনাথ, উজ্জয়িনী, কপিলাবস্তু, কুশীনগর। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি কুশীনগর। গৌতম বুদ্ধ মারা যান কুশীনগরে, তাহলে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? মেরু অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, পৃথিবীর কেন্দ্রে, খনি গর্ভে। তাহলে কোন অপশনটি সঠিক হবে? কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায় হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ মেরু অঞ্চলে। বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় মেরু অঞ্চলে। এবং এখানে মনে রাখবে পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কিন্তু শূন্য হয়, মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়। এবারের প্রশ্নটি দেখো, শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতা মাপার একক কি? অপশনগুলি রয়েছে ডবসন, মিটার, ওয়াট, ডেসিবেল। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি ডেসিবেল। শব্দের তীব্রতা মাপার একক হলো ডেসিবেল। এবারের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অপশনগুলি রয়েছে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি পুরুলিয়া। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হলো পুরুলিয়া, অবশ্যই কিন্তু মনে রাখবে। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, নীলগিরি পাহাড় কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? নীলগিরি পাহাড় কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? অপশনগুলি রয়েছে আরাবল্লী, পূর্বঘাট, পশ্চিমঘাট, সাতপুরা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? নীলগিরি পাহাড় কোন পর্বত শ্রেণীর অন্তর্গত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি পশ্চিমঘাট। নীলগিরি পাহাড় পশ্চিমঘাট পর্বত শ্রেণীর অন্তর্গত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিন্তু মনে রাখবে। এরপরের প্রশ্নটি দেখো, ভারতে মুসলিম প্রগতির পথিকৃৎ কাকে বলা হয়? বদরুদ্দিন তৈয়বজি, স্যার সৈয়দ আহমদ খান, সৈয়দ আমির আলী, আব্দুল লতিফ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B sir Syed Ahmad Khan. ভারতে মুসলিম প্রগতির পথিকৃৎ বলা হয় স্যার সৈয়দ আহমদ খানকে। তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এরপরের প্রশ্নটি দেখো, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? অপশনগুলি রয়েছে সুমিত্রা মহাজন, প্রতিভা পাটিল, নির্মলা সীতারমন, মীরা কুমার। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি মীরা কুমার। লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন মীরা কুমার। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়, এখানে কাটা হবে, বাষ্পমোচন রোধে, সালোক সংশ্লেষ বৃদ্ধির জন্য, বাষ্পমোচন বৃদ্ধির জন্য, কোনোটিই নয়। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয় কি কারণে? এখানে বন্ধুরা অপশন এ বাষ্পমোচন রোধ করার জন্য হবে সঠিক উত্তর। ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয় বাষ্পমোচন রোধ করার জন্য, অপশন এ হবে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, সর্দার সরোবর সেচ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব। তাহলে কোন অপশনটি সঠিক হবে? সর্দার সরোবর সেচ প্রকল্প ভারতের কোন রাজ্যে অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি গুজরাট। সর্দার সরোবর সেচ প্রকল্প গুজরাট রাজ্যে অবস্থিত। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এর পরের কি প্রশ্ন রয়েছে চলো দেখে নেওয়া যাক। বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের ডাক প্রথম কে দেন? বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের ডাক প্রথম কে দেন? অরবিন্দ ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, কৃষ্ণকুমার মিত্র, রাসবিহারী বসু। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কৃষ্ণকুমার মিত্র। বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের ডাক প্রথম দিয়েছিলেন কৃষ্ণকুমার মিত্র। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মনে রাখবে। তাহলে বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের ডাক প্রথম দিয়েছিলেন কৃষ্ণকুমার মিত্র। এবারের প্রশ্ন, ভিটামিন B12-এ কোন ধাতব উপাদান রয়েছে? আয়রন, কোবাল্ট, ম্যাগনেসিয়াম কোনোটিই নয়। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ভিটামিন B12-এ কোন ধাতব উপাদান রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি কোবাল্ট। ভিটামিন B12-এ কোবাল্ট নামক ধাতব উপাদান পাওয়া যায় এবং এই যে কোবাল্ট উপাদান পাওয়া যায় ভিটামিন B12-এ, এখান থেকে তোমরা মনে রাখবে ভিটামিন B12-এর রাসায়নিক নাম হলো সায়ানো কোবালামিন। ভিটামিন B12-এর রাসায়নিক নাম হলো সায়ানো কোবালামিন। এরপরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, ল্যাকটোজ নামক শর্করা কোন খাদ্যে পাওয়া যায়? ল্যাকটোজ নামক শর্করা কোন খাদ্যে পাওয়া যায়? অপশনগুলি রয়েছে দুধ, মাছ, ডিম, ভুট্টা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? ল্যাকটোজ নামক শর্করা কোন খাদ্যে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ দুধ। ল্যাকটোজ নামক শর্করা পাওয়া যায় দুধ জাতীয় খাদ্যে। তাহলে দুধ জাতীয় বা দুগ্ধ জাতীয় খাদ্যে ল্যাকটোজ নামক শর্করা পাওয়া যায়। এরপরে কি প্রশ্ন রয়েছে দেখো, আলিপুরদুয়ার শহর কোন নদীর তীরে অবস্থিত? অপশনগুলি রয়েছে জলঢাকা, মহানন্দা, কালজানি, তোরসা। তাহলে কোন অপশনটি সঠিক হবে? আলিপুরদুয়ার শহর কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি কালজানি। আলিপুরদুয়ার শহরটি কালজানি নদীর তীরে অবস্থিত। অবশ্যই তোমরা কিন্তু মনে রাখবে আলিপুরদুয়ার জেলায় যারা পরীক্ষা দেবে। এবারের প্রশ্ন, কোচবিহার শহর কোন নদীর তীরে অবস্থিত? জলঢাকা, মহানন্দা, কালজানি, তোরসা। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? কোচবিহার শহর কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি তোরসা। কোচবিহার শহরটি তোরসা নদীর তীরে অবস্থিত। যারা যারা কোচবিহার জেলা থেকে পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, আজকে আমরা জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে জানলাম। আশা করি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।